হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ ফের চলে আসলাম ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার বাড়ি। তো তিন চার দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, অমিত সাউন্ডের নতুন তিরিশ রেডি হচ্ছে। তো আজ তার সানমাইকার কাটিং হয়েছে। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই থাম্বনেলে দেখতে পেয়েছো। তো ভিডিওটি দেখো কেমন থাম্বনেল হয়েছে। তো এটি হচ্ছে হালুসা পার্টনার অমিত সাউন্ড তিরিশ মাল, পুরো নতুন তিরিশ, ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে রেডি হচ্ছে। তো আজকে সানমাইকার কাটিং হয়ে গেছে। তো কেমন ডিজাইনটা আসছে একটু দেখে নাও। এবং আগামীকাল মানে ফুল চ্যালেঞ্জ মেরে কমপ্লিট হয়ে যাবে। তো আগামীকাল একটা ভিডিও ছাড়বো, সেদিনও দেখতে পাবে। তো এটি রেডি হচ্ছে ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে, ঠিকানা শান্তিপুর নদিয়া। তো চলো আমি যাচ্ছি ঘরে, কেমন হয়েছে ডিজাইনটা দেখতে পাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো ঘরটি একটু ছোটোর জন্য পুরোপুরি আসছে না, তো আমি জুম আউট করছি। তো এবার দেখতে পাচ্ছ ফুল সেটটা।
হচ্ছে পুরোটা।
তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো আনকমন ডিজাইন দেখতে পাচ্ছ। তো যারা যারা নতুন বক্স ক্যাবিনেট করতে ইচ্ছুক অবশ্যই জাহাঙ্গীর দাসের যোগাযোগ করে নেবে। তো এদিকে ঘুরে দেখাচ্ছি। তো ঘরটি একটু ছোটোর জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এটি হচ্ছে অমিত সাউন্ড হালুসা পার্টনার। তো টাইটেলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কারোর যদি অগ্রিম ভাড়া করার ইচ্ছুক হয়ে থাকেন তো যোগাযোগ করে নেবে। চলো দেখতে থাকো।
বন্ধ করতে খাওয়াই চলে আসছে। তুই আমার কি করবো না, আবার আসছে।